আপনি সিনেমা থেকে বিদায় নিতে চেয়েছেন যে কিছুদিন পরে আমি সিনেমা থেকে বিদায় নেব, কেন নেবেন?
এরকম বলেছিলেন।
আপনি বলেছেন, আপনি বলেছিলেন আমি একটা।
কে বলে? না, আপনাদের ধারণা ভুল, কারণ আমি সিনেমা থেকে মোটেও বিদায় নিতে চাইনি। আমি বলেছি আমি আমার শখ পূরণ করতে এসেছি। আমি বললাম যে বাংলাদেশে একজন ভালো অভিনেত্রী হিসেবে নিজেকে দেখতে চাই। যেদিন আমার স্বপ্নটা পূরণ হবে সেদিন আমি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাব। আমি লং টাইমের জন্য আসলে ইন্ডাস্ট্রিতে আসিনি। দিন শেষে ঘর সংসার করতে হবে, ধর্মকর্ম করতে হবে। যখন ঘর সংসার করব, ধর্মকর্ম করব, তখন কিন্তু সব কিছু ছেড়ে দিব। হজ করে আল্লাহ যদি রহমত রাখে, হজ করে নিজের জায়গা পরিবর্তন করব।
বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ বলেন? বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ?
আল্লাহ যেটা কপালে মিলিয়ে দেবে সেটাই।
না, আমাকে তো শিশির সর্দার ভাইয়ের মতো হলে হবে না, তার চেয়ে তার বেশি স্মার্ট লাগবে।
আপনার মতো সুন্দর কথা জানতে হবে তার, সুন্দর করে হাসতে হবে তার।
তাই আমি তো সিঙ্গেল, আমি তো সিঙ্গেল।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
তাহলে মনে হয় সুযোগ আছে।
তাহলে তো হয়ে গেল।
আচ্ছা, আজকের বরকাটা কোথায় থেকে কিনে নিয়ে এসেছেন, দাম কেমন বলেন?
Just fun, don't be serious, okay?
আজকে বরকাটা,
আপু, আজকের এই গেটআপটা পরে আসছেন পুরা সাদা, কেমন লাগতেছে? মানে অন্যরকম লাগতেছে।
আসলে আমার পছন্দের কালার কিন্তু হোয়াইট, হোয়াইট, পিঙ্ক, কিছুটা ব্ল্যাক, যাই হোক। তো আমি সবসময় চিন্তা করি আসলে সাদা রঙের মতো আর কিছু নেই। আমি একটা সাদামাটা পায়রা হতে চাই। আমি এখন বেশিরভাগ যেই মানে ড্রেস ক্যারি করার বেশিরভাগ আমার কালার হচ্ছে হোয়াইট।
এই বরকার কালারের মতোই কি রাজ?
আমি আমি একটা কথা বলি, দিন আমরা না অনেক কালার আসলে ইউজ করি, আমাদের পছন্দের কালার ড্রেস পরি, কিন্তু দিন শেষে কাফনের কাপড়টা কিন্তু হোয়াইট।
হ্যাঁ,
হ্যাঁ,
রাজদীপার মন কি এই সাদার মতোই সাদা নাকি ভিতরে ভিন্ন রং?
না না, এক তাহলে তো হতোই, তাই না? কোনো মানুষ পরিপূর্ণ না, ভালো মন্দ মিলিয়ে মানুষ। আমার মাঝে ভালো আছে, মন্দ আছে, তবে দিন শেষে এটা দেখতে হবে কতটুকু মন্দ আছে, কতটুকু ভালো আছে। এটা আসলে বাহিরের মানুষ বলবে, এটা আমি কখনোই বলতে পারবো না।
আর কোনো প্রশ্ন?
আপনি ঈদে ঈদে কি কখনো আ বাইরের দেশে মার্কেট করতে যাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড ফোন করছে, যাই, আল্লাহ হাফেজ।
বলেন না ভাইয়াকে জিজ্ঞাসা।